আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহরিয়ার সজল। আজকে নিয়ে আসছি ধামাক্কা, কোনো রিটেল হবে না, সব হোলসেল। আপনি যদি এক পিস নেন তাও হোলসেল, যদি দশ পিস নেন তাও হোলসেল। কিন্তু এইটার লিমিটেড একটা সময় আছে, ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত অনলি এই অফারটি থাকবে। যার যে কয় পিস লাগে নিয়ে নেন। ডিসেম্বরের ষোলো তারিখের পর থেকে কিন্তু দামটা বেড়ে যাবে। আমি জাস্ট আজকে সংক্ষেপে প্রাইস বলে দিব। আর এই হচ্ছে Trustfire three T six pro, তিন ব্যাটারি বিশিষ্ট লাইট, দুইটি সুইচ দিয়ে এটা তৈরি। এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা অনলি, নয় হাজার পাঁচশো টাকা। এটা আগে সেলিং প্রাইস ছিল সাড়ে এগারো বারো, এখন নয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমি দ্বিতীয় মডেলটাতে চলে গেলাম, ট্রাস্ট ফায়ারের টি নাইনটি আর। এটা হচ্ছে চমৎকার একটি মডেলের, দুই ব্যাটারি বিশিষ্ট, দুই সুইচ বিশিষ্ট। এটার প্রাইস আগে ছিল সতেরো হাজার, এখন অনলি চোদ্দো হাজার। এক পিস নিলেও চোদ্দো, দশ পিস নিলেও চোদ্দো। এরপরে নেক্সট মডেলে চলে যাব, Trustfire T seventy S. এটার আগে প্রিভিয়াস প্রাইস ছিল পনেরো হাজার টাকা, এটা এখন যারা লাগে অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো। এরপরে ট্রাস্ট ফায়ারের জুম লাইট, মডেল নাম্বার হচ্ছে ই সিক্স। এটার প্রাইস ছিল আগে সাড়ে সাত হাজার টাকা, এখন অনলি এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক পিস নেন আর দশ পিস নেন, এই অফারটি থাকবে অনলি যা ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত। এরপরে এই অফারের আওতায় কেউ আসলে সেটা দিতে পারবো না আমরা। আর হচ্ছে এই অফারগুলি তারাই পাবে যারা আমাদের ভিডিও দেখবে, কমেন্টস করবে, আমাদের কাছে আসবে যে ভাই এই ভিডিওটা দেখেছি, এই রেট বলেছেন, তাদের জন্য রাখবো অনলি এই প্রাইস। তো আমাদের এই প্রতিটা লাইটের রিভিউ ভিডিও দেওয়া আছে আমাদের পেজে, দেখবেন। অন্ধকারে এগুলার আলো দেখিয়ে দিয়েছি কিরকম ব্রাইট হয়। আর হচ্ছে এই মডেলগুলি অনুযায়ী যার যে কয় পিস লাগে নিতে পারবেন। ফ্রেমে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের আউটলেটে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকেন, প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কিন্তু আগে কুরিয়ারের যে চার্জ দুইশো টাকা, ওইটা আগে পেমেন্ট করতে হবে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। এই হচ্ছে প্রক্রিয়া। তো এই হচ্ছে ভিডিও। সবাই তাড়াতাড়ি অর্ডার করেন, কারণ স্টক কিন্তু লিমিটেড, সময়ও কিন্তু লিমিটেড। ওই সময়ের পরে গেলে প্রাইস কিন্তু বেড়ে যাবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।